কে বলছে? সম্মানিত সচিব, মাজার কেন্দ্রিক অলির ইসালে সওয়াব উপলক্ষে বা শিরনির আয়োজন করা হয় তা জায়েজ কিনা? অবশ্যই জায়েজ। মাজারে যিনি গেছেন, মাজারে যিনি আসেন, কবরে যিনি শোয়া আছেন, সেই লোকটার পাশে গেলে হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আমার যখন মনে হইতো যে আমার দোয়াটা এখন আল্লাহর দরবারে কবুল হওয়া দরকার, তখন উনি ইমাম আবু হানিফার কবরের পাশে এসে দোয়া করতেন। তিনি বলছেন যে ইমাম আবু হানিফার কবরের পাশে এসে ইন্নি আতাবাররাকু বিকবরি নুমান ইবনে সাবিত, ইমাম আবু হানিফার কবরের পাশে এসে আমি দোয়া করলে সে দোয়া কবুল হয়ে যেত।
সুবহানাল্লাহ।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কবরের পাশে সমরকন্দের গভর্নর সহ সব কর্মচারী এসে, তাদের দেশে বৃষ্টি নাই, কথা কন না, কি নাই? বৃষ্টি নাই। একজন দরবেশ বলে দিয়েছেন কবরের পাশে গিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন।
সুবহানাল্লাহ।
মাজারের পাশে এসে দোয়া শুরু করছেন, এমন বৃষ্টি হয়েছে 7 দিন আটকায় পড়ছে, আর কোনো আইল পথ কিচ্ছুই দেখা যায় নাই, পানিতে সব ডুবে গেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলির মাজারের মধ্যে যাবেন তার জীবন থেকে শিক্ষা নেওয়ার জন্য, সেজদা করার জন্য না। সেখানে গিয়ে কোনো বেদাত, কোনো শিরকের কাজ করার জন্য নয়। আপনি তার কবরটা কেন ভাঙতে যান? কি কারণে ভাঙতেছেন কেন? এরকম বহু কবর তো পৃথিবীতে আছে, আছে কি না? আপনি সেখানে ভাঙতে গিয়ে আপনি তৌহিদি জনতা হয়ে গেলেন, নবীর কোনো খবর নাই, আল্লাহ নিয়ে আপনি আছেন, এই ইমানের তো কোনো মূল্য নাই। তৌহিদি জনতা আল্লামা সাহেব কেবলা এটা সবচেয়ে বিরোধিতা করতেন যে না, লা ইলাহা ইল্লাল্লাহ যথেষ্ট নয়, বরং মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সাথে রাখতে হবে।
জি জি। রাসূলুল্লাহ।
অতএব আপনারা ভালো থাকেন, দোয়া করবেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। এই যুব সমাজ কল্যাণ সংস্থা এটাকে দীর্ঘায়িত করে দেন, প্রতি বছর আয়োজন করার তৌফিক দান করুন। বিদেশের মাটিতে যারা আছেন, আমেরিকা, লন্ডন, আল্লাহ সবাইকে আপনি সুস্থ রাখুন, ভালো রাখুন। রব্বুল আলামিন বয়সে মুরব্বীদের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো দরবেশ বানায় দেন, যুবকদেরকে উমর ফারুকের মতো সাহসী হিম্মতওয়ালা বানায় দেন, আর যারা লেখাপড়া করছে তাদেরকে হযরতে আলীর জ্ঞান ভান্ডারের মালিক বানায় দেন। আল্লাহ প্রত্যেকের ঘরে শান্তি দান করুন। মা বোনদের মা খাদিজা, মা আয়েশা, রাবেয়া বসরি বানায় দেন। আল্লাহ রিজিক বাড়ায় দেন, মুশকিল আসান করে দেন। রব্বুল আলামিন বিদেশের মাটিতে যারা আছে, যাদের কাগজপত্র এখনো রেডি হয় নাই, তাদেরকে লিগ্যালিটি পাওয়ার জন্য কাগজপত্র রেডির ব্যবস্থা করে দেন। এই যুবকরা যারা বিদেশে যেতে চায়, আল্লাহ তাদেরকে যাওয়ার পথ আপনি খুলে দেন। বারেগাহে এলাহ, আপনার শাহী দরবারে ফরিয়াদ, আপনি আমাদের রিজিক বাড়াই দেন।
বাংলাদেশটা বড় অশান্ত হয়ে গেছে আল্লাহ, অস্থিরতার মধ্যে সময় কাটতেছি আল্লাহ। যাদের হাতে ইসলাম নিরাপদ, যাদের হাতে আমাদের ধর্মটা নিরাপদ, কেউ তো বলছে সুকটান বিড়ির সুকটান দিলে নাকি এবাদত দরকার নাই, কত রকম বাজে কথা বলতেছে। আল্লাহ এদের হাত থেকে আমাদেরকে আপনি রক্ষা করুন রব্বুল আলামিন। আপনার শাহী দরবারে ফরিয়াদ, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ যত মানুষ এই দেশের জন্য জীবন দিয়েছে, আল্লাহ তাদের রুহের হাদিয়া বকশিশ করে দেন। আজকের এই মাহফিল সহ আমি গুনাহগার সবাই আপনার হাতে সোপর্দ করলাম। সারা দুনিয়ায় শান্তি দেন। ইরানের উপরে হামলা, আল্লাহ ইরানটাকে আপনি হেফাজত করুন। এখন ইরান গাজার পরে ইরানটাকে ধরেছে, এই ধরনের মুসলিম দেশগুলোকে ধ্বংস করার চেষ্টা করতেছে। আল্লাহ আমাদের এই মুসলিম দেশগুলোকে আল্লাহ, ইরান সে তার নিজের দৃষ্টিতে হোক, কিন্তু পরিচয় তো একটি মুসলিম দেশ, আল্লাহ আপনি হেফাজত করুন।
মুসলিম দেশ। আমিন।
আল্লাহ আমি গুনাহগার, এরকম ভাবে সারা বাংলাদেশে রাত দিন চলাফেরা করি, শত্রুর হাত থেকে আমাকেও আল্লাহ আপনি হেফাজত করুন। আমি তো সত্য কথাগুলো বলি, কিন্তু ওরা সহ্য করতে পারে না। আল্লাহ আপনি আমাকে ওদের রক্তচক্ষু থেকে হেফাজত করুন। এখানে যত মুরব্বী ডানে বামে বসা, আমার এক লন্ডনের ভাই এখানে বসে আছেন, আর অন্যান্য সবাইকে আপনার হাতে সোপর্দ করলাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।